আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বিএনপি সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীরা লাথি ঝাঁটা উষ্টা মারতেছে মানুষকে, এমনকি তাকে মেরেও ফেলতেছে। দেখেছেন আপনারা, বিগত ৫ তারিখের পর থেকে আজ পর্যন্ত আমরা দেখেছি অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে, খুন করেছে এবং অসংখ্য মা বোনদেরকে তারা ধর্ষণ করেছে। আজকে একটি বিষয় দেখলাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সে মাজারকে ভুয়া বলায় একজন মা বয়সী মানুষকে লাথি মেরেছেন বিএনপি বা যুবদলের নেতাকর্মীরা। আজকে সে বিষয়টি আপনাদের সামনে ক্লারিফাই করার চেষ্টা করব। আজকে অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও চিত্র। আপনাদের দেশ এবং প্রবাসে কাছে দূরে যেখানতে আছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ভিডিওগুলো দেখার জন্য। বিনীত অনুরোধ করছি আমাদের ভিডিওটি শেয়ার করার জন্য। আপনারা একটু শেয়ার করে জানিয়ে দেবেন প্রত্যেককে, যাতে করে আমরা আপনাদের প্রত্যেককে সত্য এবং সুন্দরের বিষয়গুলো জানাতে পারি। আপনি একটি বিষয় লক্ষ্য করুন, যে মাকে মেরেছে, যে মুরব্বিকে তারা মেরেছে, আমরা দেখতে পেয়েছি মধ্যম বয়সী একটি মহিলা, একটা নারী, তাকে মারার পরে নারীবাদীরা কিন্তু চড়াও হওয়ার কথা, কথা বলার কথা, কিন্তু এখনো কথা বলে না। শেখ হাসিনার মতো একই অবস্থা হচ্ছে বাংলাদেশে। যখন যেটা নিজেদের বিরুদ্ধে যাচ্ছে তখন সেটাকে প্রতিবাদ করছে, হত্যা করছে, হামলা করছে, মামলা করছে, প্রয়োজনে তাকে সরিয়ে দিচ্ছে। এই কাজটি হচ্ছে। বিএনপির নীতি এটাকে হওয়া উচিত। একটি গণতন্ত্রকামী দেশ হিসাবে প্রত্যেকটা মানুষ তার অধিকার থাকবে কথা বলার, বাক স্বাধীনতা থাকবে, ভুল বলতে পারে, সঠিকও বলতে পারে। গণতন্ত্রকামী মুক্তি জনতা, যারা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ভ্যাট ট্যাক্স দেয়, যারা এদেশেই বড় হয়েছে, এদেশে তাদের জন্ম হয়েছে, মাতৃভূমি, জন্মভূমি, এই স্বদেশ আমাদের, এই জন্মভূমিতে দাঁড়িয়ে আমি কথা বলতে পারবো না, বাক স্বাধীনতা হারিয়ে যাবে, বাকশালী কায়েম হয়ে যাবে, নির্বাচনে ক্ষমতায় যাওয়ার আগে এই কাজটি হচ্ছে, কি বলবেন আপনারা?
কি বলতে চাচ্ছেন আপনারা? মানুষ কি প্রতিনিয়ত বিএনপির দিকে ঝুঁকছে, না ইসলামী আন্দোলনের দিকে ঝুঁকছে, নাকি হেফাজত ইসলামের দিকে ঝুঁকছে, নাকি জামায়াত ইসলামের দিকে ঝুঁকছে?
তিনি আসলে এখানে এসেছিলেন, এখানে তিনি দাবি করছেন যে এখানে নাকি জিয়াউর রহমানের যেই মাজার সেটি আসলে এখানে নেই, তিনি এমনটি বলছেন এবং তাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি বিএনপির।
মানুষ কোন দিকে যাচ্ছে? মানুষের চাহিদা কি? মানুষের অনুপ্রেরণার উৎস কোথা থেকে? কি পাচ্ছে, কি চাচ্ছে, বা তারা আসলে কি মনে করছে আগামী দিনে নির্বাচনকে কেন্দ্র করে? প্রতিদিন ধর্ষণ, খুন, টেন্ডারবাজি, দখলবাজি সব জায়গাতে হচ্ছে এবং সেটা আওয়ামী স্টাইলের চেয়েও আরও বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আজকে আপনাদের সামনে যে কথা বলার উদ্দেশ্য, যদি গণতন্ত্র বাংলাদেশের প্রতিষ্ঠা থাকে, নিয়ম নীতি থাকে, তাহলে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ শেখ হাসিনাকে যেমন কটাক্ষ করতে পারবে, কথা বলতে পারবে, খালেদা জিয়াকে করতে পারবে, জামাত আমির শফিকুর রহমানকে করতে পারবে, ইসলামী আন্দোলনের নেতা মাওলানা ফয়জুল করিমকে করতে পারবে, প্রত্যেকটি ব্যক্তিকে, যে কোনো ব্যক্তি, ভ্যানওয়ালাও সেখানে সমালোচনা করতে পারবে, রিক্সাওয়ালাও করতে পারবে, বিমান যে পাইলট আছেন তিনিও করতে পারবেন। সুতরাং সবার জন্য গণতন্ত্র অধিকার এ বাংলাদেশের জন্য, এ বাংলাদেশের ভূখণ্ডের জন্য, প্রত্যেকটা মানুষের এই গণতন্ত্রের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে তুলে আজকে জীবন দিয়েছে। 2000 3000 মানুষের জীবন চলে গিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে 50,000 68,000। এই যে বিষয়টি, এর মৌলিক যে বিষয়, যে এই প্রতিষ্ঠার পর থেকেই, এই বাংলাদেশ তৈরি হওয়ার পর থেকে 1971 সাল থেকে আজ অবধি পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তন হয়নি। এই বৈষম্য নীতি, এই বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে মানুষ জীবন দিয়েছেন, মানুষ নিজের বুকের তাজা রক্তকে ঢেলে দিয়ে যারা এদেশকে প্রতিষ্ঠিত করেছেন, আবারও পুনরায় দ্বিতীয় মুক্তিযুদ্ধ করেছেন, তাদেরকে আপনি কি জবাব দেবেন? আর যারা মারা গেছে তাদেরকে নিয়ে আপনি কি বলবেন? মানুষ আমরা বড়ই অকৃতজ্ঞ, আমরা আসলে কথা বলতে চাই না, আমরা আসলে কৃতজ্ঞ বোধ করতে চাই না। আজকে যারা দেশের জন্য জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, সন্তান রেখে গেছেন, স্ত্রী রেখে গেছেন, ভাই রেখে গেছেন, বোন রেখে গেছেন, তাদের জন্য আমরা কি করছি? সেই কাজগুলো বাদ দিয়ে আমরা করছি কিভাবে দখল করা যায়, কিভাবে চাঁদা আদায় করা যায়, কিভাবে গাড়ি বাড়ি নারী করা যায়। আমরা দেখলাম যে কয়েকদিন আগে রাঙ্গামাটি না সিলেটে যেন একটা বিএনপি নেতা কোটিপতি হয়ে গেছে, কোটি কোটি টাকা ইনকাম করছেন বিভিন্ন দিক থেকে, ইজারা আদায় করছেন, দখলবাজি করছেন, টেন্ডারবাজি করছেন, বিভিন্নভাবে আদায় করছেন। বাংলাদেশের পরিস্থিতি যদি এই পরিবর্তন না আসে তাহলে জীবন দিয়ে লাভ কি? আর আজকে আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমরা যারা জীবন দিয়েছেন, আজকে তাদের দায়টা কে নিবে? কেন জীবন দিল? আজকে কোনো নেতার তো সন্তানরা জীবন দেয়নি, কোনো নেতার আত্মীয়স্বজনরা জীবন দেয়নি, যাদের কারণে আমরা এই স্বাধীন ভূখণ্ড ফিরে পেয়েছি।
এই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আজকে মানুষের বিবেক বোধটুকু হারিয়ে গিয়েছে। যে কথা বলার দরকার সে কথা বলছে না, যে কথা বলার দরকার নাই সেই কথাগুলো বলছে। সুতরাং আসুন আমরা এদেশটাকে ভালোবাসি, এই মাতৃভূমির জন্য, সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য আমাদের জন্মভূমিকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, বুক দিয়ে, পিঠ দিয়ে নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকা।